ভাগ্যলিপি। এমন অনেকেই রয়েছেন যারা রাশিফলের ওপর ভিত্তি করে নিজেদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নেন। তাঁরা মনে করেন শুভ দিনে ভালো কাজ করলে জীবনে এগিয়ে যাওয়া যায়, সেই সঙ্গে প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। আগামী সপ্তাহে বারো রাশি ব্যক্তিদের কেমন যেতে চলেছে জানুন সাপ্তাহিক রাশিফল থেকে। মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের এই সময় সম্পদ ও সমৃদ্ধি বাড়তে থাকবে। পেশা ও ব্যবসায় সামঞ্জস্য বজায় থাকবে। বেকারদের জন্য কর্মসংস্থানের নতুন দ্বার খুলবে। প্রেমিকার সঙ্গে বিবাদ সহজে মিটে যাবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে কোনো দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিশেষ কাজ বা পর্যটন ইত্যাদির জন্য বাইরে যেতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিদের কাজের নতুন সুযোগ আসবে। ভাগ্যের দ্বার খুলবে আপনার। আপনি যদি বেকার হন তাহলে আপনার নতুন চাকরির সুযোগ পাবেন। সিনিয়র ও জুনিয়র উভয়ই আপনার প্রতি সম্পূর্ণ সদয় হবেন। কোনো মহিলা বন্ধুর সাহায্যে আপনি এই সপ্তাহে কোনো বিশেষ কাজে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার শুভ সময় শুরু হবে। আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। মিথুন রাশি। ব্যস্ত সময়ের মধ্যেও সময় বার করে স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার নিষ্ঠা ও কঠোর পরিশ্রম আজ আপনার জন্য কিছু আর্থিক পুরস্কার নিয়ে আসতে পারে। আজ ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করে মন ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন। কর্কট রাশি। লোকজনের সঙ্গে মেলামেশার সুযোগ আসবে, যা আপনাকে ভারমুক্ত করবে এবং খুশি রাখবে। ভবিষ্যতের জন্য অর্থ সাশ্রয় করতে হবে। পরিবারের কোনো সদস্যের আচরণে আপনি বিরক্ত থাকতে পারেন। আজ প্রেমিকের সঙ্গে সময় কাটাতে পারবেন। আপনার কোনো দুর্বলতা আজ সহানুভূতির পরশ পাবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা এ সপ্তাহে আত্মবিশ্বাসী থাকবেন। সম্পত্তির রক্ষণাবেক্ষণে ব্যয় সম্ভব। জীবনসঙ্গীর স্বাস্থ্য বিকার সম্ভব, চিকিৎসার কাজে ব্যয় হবে। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ভিন্ন কোনো স্থানে যেতে পারেন। ভাইদের সহযোগিতা পাবেন, কিন্তু অধিক পরিশ্রম করতে হবে। সন্তানের স্বাস্থ্য বিকার সম্ভব।
কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা এ সপ্তাহে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। আত্মবিশ্বাস কমবে। রাগ নিয়ন্ত্রণে রাখুন। জুলাইয়ের এই সপ্তাহে আপনাদের পারিবারিক দায়িত্ব বাড়তে পারে। আত্মীয়দের কাছ থেকে ধনলাভ সম্ভব। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানের যাত্রায় যেতে পারেন। ভাইদের সহযোগিতা পাবেন। আটকে থাকা ধনলাভ করতে পারবেন। চাকরিতে আধিকারিকদের সহযোগিতা অর্জন করবেন। বদলির সম্ভাবনা রয়েছে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের সপ্তাহের শুরুতে কিছু সমস্যার মুখোমুখি হতে হবে, তবে সপ্তাহের দ্বিতীয়ার্ধে কাঙ্ক্ষিত সুখকর পরিণাম পাবেন। ব্যবসায়ীদের অধিক দৌড়ঝাঁপ করতে হবে। বাজারে আটকে থাকা টাকা ফিরে পাওয়ার জন্য অধিক পরিশ্রম করতে হবে, তবে অবশেষে সফল হবেন। লক্ষ্য অর্জনের জন্য অতিরিক্ত পরিশ্রম ও চেষ্টা চালাতে হবে। কাজের কারণে দূরের যাত্রা সম্ভব। রাজনীতির সঙ্গে জড়িত জাতকরা দায়িত্ব পেতে পারেন। দাম্পত্য জীবনে কিছু বিবাদ সম্ভব। বৃশ্চিক রাশি। এ সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের শান্ত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হবে। কোনো বন্ধুর সাহায্যে সম্পত্তিতে লগ্নি করতে পারেন। সঞ্চিত অর্থের পরিমাণ কমবে। লেখালেখি, বৌদ্ধিক কাজের সঙ্গে জড়িত জাতকদের এ সময় ধন অর্জনের সম্ভাবনা রয়েছে। শিল্প ও সঙ্গীতের প্রতি রুচি বাড়বে। পোশাকে ব্যয় করবেন। অধিক পরিশ্রম করতে হবে। ব্যয় বৃদ্ধি হবে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের মনের মধ্যে আনন্দের আবেগ অনুভূতি থাকবে। আত্মসংযত থাকুন। রাগ করবেন না। মায়ের সঙ্গে মতপার্থক্য হতে পারে। এই রাশির চাকরিজীবী জাতকদের ভিন্ন কোনো স্থানে বদলি হতে পারে, তবে আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী জাতকরা আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। পরিবারের সহযোগিতা পাবেন। মায়ের স্বাস্থ্য বিকার হতে পারে। মকর রাশি। এ সপ্তাহের মকর রাশির জাতকদের ধৈর্য কমবে। পড়াশোনায় ব্যবধান আসতে পারে। কোনো বন্ধুর সাহায্যে ব্যবসা বিস্তার সম্ভব। পারিবারিক জীবন সুখে কাটবে। কর্মক্ষেত্রে অধিক পরিশ্রম করতে হবে এই রাশির জাতকদের। আয়ের পথে বাধা উৎপন্ন হবে। আয় কমতে পারে। ব্যয় বাড়বে। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সহযোগিতা পাবেন।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা সপ্তাহের শুরুতে জীবনের নানান সমস্যা সমাধানের চেষ্টা করবেন। ভাই বোনের সহযোগিতা না পাওয়ায় হতাশা অনুভব করবেন। কেরিয়ার ও ব্যবসার জন্য চ্যালেঞ্জপূর্ণ সময়, কিন্তু খুব বেশি দিন এই সমস্যা থাকবে না। সপ্তাহের দ্বিতীয়ার্ধে নিজে থেকে সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করবে। আত্মবিশ্বাসের সঙ্গে সমস্ত কাজ সম্পন্ন করবেন। কঠিন সময়ে জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন। মীন রাশি। মীন রাশির জাতকরা এ সপ্তাহে অতি উৎসাহে বোধবুদ্ধি হারিয়ে ফেলবেন না। সপ্তাহের শুরুতে কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। ভালোভাবে যাচাই না করে কোনো কাগজে স্বাক্ষর করবেন না, তা না হলে পরিস্থিতি নষ্ট হতে পারে। সাবধানে গাড়ি চালান, আঘাত লাগতে পারে। নিজের কাজ অন্যের ওপর ছেড়ে দেওয়ার প্রবণতা ত্যাগ করুন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে সময়ের মধ্যে পরিকল্পিত কাজ সম্পন্ন না হওয়ায় মনের মধ্যে হতাশা থাকবে। ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন, তা না হলে কারো কাছ থেকে টাকা ধার নিতে হতে পারে। প্রেম জীবন গভীর হবে।